আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলে সুস্থ আছেন। তো বন্ধুরা, গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আলোচনায় ছিল জুলাই বিপ্লবের মাস্টারমাইন্ড কে। সম্প্রতি বিশ্বমঞ্চে মাহফুজ আলমকে জুলাই বিপ্লবের মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে নানা আলোচনা সমালোচনা শুরু হয়েছে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম মাস্টারমাইন্ড শব্দটির সঙ্গে একমত নন বলে জানিয়েছেন। নিউ ইয়র্কে স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার ঠিকানা টিভির প্রধান সম্পাদক খালেদ মহিউদ্দিনের মুখোমুখি হয়ে তিনি এ কথা জানান। নাহিদ ইসলাম বলেন, যে আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে তাতে কোনো একক নেতৃত্ব ছিল না। সাধারণ মানুষ একে এগিয়ে নিয়ে গেছে। আন্দোলনটাকে কয়েকজন মিলে পরিচালনা করতে হয়েছে, নিতে হয়েছে নানা জনের বুদ্ধি পরামর্শ। তবে আমরা একে জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন হিসেবেই দেখি। আন্দোলনের মাস্টারমাইন্ড নিয়ে করা খালেদ মহিউদ্দিনের করা এই প্রশ্নের জবাবে তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র প্ল্যাটফর্ম সাধারণ শিক্ষার্থীদের জায়গা, এখানে বিভিন্ন রাজনৈতিক নেতারাও ছিলেন। এই আন্দোলনে একক কোনো নেতৃত্ব ছিল না, সাধারণ মানুষ এটাকে এগিয়ে নিয়ে গেছে। একটা সময় আন্দোলন পরিচালনা করতে অনেকেই বুদ্ধি পরামর্শ দিয়েছেন। এক্ষেত্রে যারা মাহফুজ আলমের কথা বলা হয়েছে তিনি বিশেষভাবে আমাদের পরামর্শ দিয়েছেন।
তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, মাহফুজ বা আমরা কেউই মাস্টারমাইন্ড শব্দের সঙ্গে একমত নই। মাননীয় প্রধান উপদেষ্টা হয়তো শব্দটাকে ভালোবেসে ব্যবহার করেছেন।
নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশের ইতিহাসে ঊনসত্তর এবং নব্বইয়ের গণ অভ্যুত্থানে ছাত্ররা নেতৃত্ব দিলেও সামনে রাজনৈতিক দল ছিল। আন্দোলনের পর তারা ক্ষমতা নেয়। এবারেও আন্দোলনের কোনো রাজনৈতিক দল সামনে ছিল না। পাঁচ আগস্টের পর এ দায়িত্ব আমাদের ওপর এসে পড়েছে, যার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। তো অতি গুরুত্বপূর্ণ এই বিষয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।